আসসালামু আলাইকুম। আজকে ছুটির দিন, তাই আজ সকাল থেকেই ছাদ পরিষ্কার করার কাজে লেগে গেছি। আর এই যে এই পাশে যে তার টেনে দিয়েছিলাম, এটা হচ্ছিল যে নিচের দিকে হেলে গিয়েছিল, এটাও আবার নতুন করে হচ্ছে টান টান করে দিলাম। অসংখ্য করলা ধরছে, ছোট ছোট অনেক। আর এই পাশে যে লাউ গাছ একটু একটু করে বড় হচ্ছে। আর পুরো ছাদটা আবার পরিষ্কার করা হইল। এই পাশটা তো তাই একই অবস্থা, অনেক ময়লা ছিল আর কি। কারণ গত কয়টা দিন ধরে তো টানা বৃষ্টি হচ্ছিল, আর সময় পাই না, এই জন্য পরিষ্কার করাও হয় না আর কি। পানিটা আবার চেঞ্জ করে দিব, হাঁসের পানি। আর এই যে পাশ দিয়ে আছে মরিচের গাছগুলো রেখে দিয়েছি। এখানে আসলে বড় টব হলে সবচেয়ে বেশি ভালো হয়, বা ওই যে রঙের বালতিগুলোতে, তাহলে মাটি বেশি যত পাবে মরিচ তত ধরবে। আর এই যে পাশে যে মুরগিগুলো আছে ওদেরকে খাবার দিয়েছি। নিচে অনেক অপরিষ্কার হয়েছিল, এটা <clears throat> নিচেগুলো মানে পরিষ্কার করে রাখছি। এখনো ডিম দেয়নি এর, আজকে মনে হয় দিবে। আর এই তো এখানে একটা বাচ্চা হচ্ছে কবুতরের, এখানে দুইটা, উপরে আছে দুইটা, আর এই পাশে আবার দুইটা দিছে আর কি। ঘুঘু ডিম দিয়ে বসে আছে। এই জাম্বুরাটা অবশ্য অনেক হলুদ হয়ে গেছে আর কি, মনে হয় পারতে হবে দু একদিন পরে আর কি। হাঁসগুলো ঘরে ঢুকে গেছে। আর এই পাশে যে আম গাছ ছিল, এই পাশে দুইটা আম ছিল, ওই দুইটা আম পাড়া হয়েছে, প্রচন্ড মিষ্টি, অনেক সুস্বাদু। আর এখানে আবার নতুন করে চারটা আম ধরছে, মোটামুটি বড় হয়ে গেছে। আর এই পাশে অনেক ছোট ছোট আছে গুটি আমের বের হয়েছে। আর এই যে পাশে একটা আছে, মানে এবারে এই গাছটাতে অনেক ঝুপড়ে মুকুল ধরছে। দেখা যাক ইনশাল্লাহ সবগুলো যেন থাকে। আর এটা হচ্ছিল এই যে কালো মরিচ, একদম দেখতে কালো।